TMCP-র বিরুদ্ধে কবিগুরুর ছবি পোড়ানোর অভিযোগ, গলায় রবীন্দ্রনাথের পোস্টার টাঙিয়ে বিক্ষোভ বিজেপির। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি পোড়ানোর অভিযোগ উঠেছিল তৃণমূল ছাত্র পরিষদের বিরুদ্ধে। সেই ঘটনার প্রতিবাদে পথে নামল বিজেপি। বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে ছবি নিয়ে প্রতিবাদে নামে গেরুয়া শিবির। রবীন্দ্র সদনের সামনে বিক্ষোভ দেখান তারা। তবে রবীন্দ্র সদনের ভেতরে ঢুকতে বাধা দেওয়া হয় বলেই খবর। এদিকে আজ অর্থাৎ সোমবার বাধা পেতেই শুভেন্দু চিৎকার করে বলতে থাকেন, সব জায়গাতেই তালা পড়ে গিয়েছে, শিল্পে তালা, রাজ্যে তালা, সব গেটে গেটে তালা। এরপর মুখ্যমন্ত্রীকে ধিক্কার জানান তিনি। স্লোগান দিতে শুরু করেন, আমরা একজন রবীন্দ্র প্রেমীকে দিয়ে মালা পাঠালাম, পদ্মশ্রী নারায়ণ চক্রবর্তীকে আটকালো, অধ্যাপক পুলক নারায়ণ ধরকে আটকালো, রবীন্দ্রসঙ্গীত শিল্পীকে আটকালো, রুদ্রনীলকে আটকালো, আমার সঙ্গে আসা সকলকে আটকালো। এরা কি মমতা বন্দ্যোপাধ্যায়ের পৈতৃক সম্পত্তি নাকি তৃণমূলের বাপের টাকায় হয়েছে? আমরা তালাও ভাঙবো না, গেটও টপকাবো না। এরপর আজ গলায় রবীন্দ্রনাথের পোস্টার ঝুলিয়ে পথে নামেন বিজেপি কর্মীরা। বাস্তব, কয়েকদিন আগে মেয়ো রোডে সেনা তমলুকের মঞ্চ খুলে ফেলেছিল। সেই ঘটনার প্রতিবাদে সরব হয় তৃণমূল ছাত্র পরিষদ। মালদহের চাঁচলও বাদ যায়নি। মালদহের চাঁচল কলেজে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী সহ অনেকের ছবি পোড়ানো হয় বলে অভিযোগ। অভিযোগ যার মধ্যে পোড়ানো হয় রবীন্দ্রনাথ ঠাকুরের ছবিও। এই ছবি পরে ভাইরাল হয়। বিষয়টি পোস্ট করে সরব হন সুকান্ত মজুমদার।
ভয় পেয়েছে, ভয় পেয়েছে নাকি? ভয় পেল নাকি? এটা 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 সাংস্কৃতিক দাদা।
ভাই কি করছিস?
গাড়িটা ছড়িয়ে, গাড়িটা ছড়িয়ে, গাড়িটা ছড়িয়ে।
ও দাদা, গাড়িটা
দলমত নির্বিশেষে, বর্ণ ধর্ম নির্বিশেষে সবাই একটাই বলছে, ছি মমতা, ছি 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 ছি।